নমস্কার, আমি সোমা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল একটি রেসিপি নিয়ে। তবে জামাইরা কি খালি বড় বড় মাছই খাবে আর মাংস খাবে? ছোট মাছও একটু খাওয়া দরকার। তবে অনেক জামাইরাই আজকাল আছে ছোট মাছটা পছন্দ করে, সেই কথা মাথায় রেখে আজকে নিয়ে এসেছি আমি কই মাছের রেসিপি। তবে সেই কই মাছগুলো একদম লোকাল কই মাছ, খুব ভালো ছিল মাছগুলো আমাদের। ভাবলাম এই মাছটা দিয়ে এই রেসিপিটাই করি। তবে কই মাছগুলো ধুয়ে আমি এবার নিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। অল্প আগে নুন হলুদটা মাখিয়ে নিলে কি হবে, মাছের গায়ে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। মাছগুলো ভালোভাবে নুন হলুদ মাখিয়ে এদিকে আমি বাঁধাকপি কেটে নিয়েছি। বাঁধাকপিগুলো আমি বেশি মিহি করিনি, এটা মিহি করার দরকারও পড়ে না, যেমন একটু বড় বড় হলেও কোনো ব্যাপার না। বাঁধাকপিগুলোকে এবার আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। বাঁধাকপিগুলোকে সেদ্ধ বসিয়ে এদিকে আমি কড়াই বসিয়ে মাছগুলোকে ভেজে নেব, কারণ মাছগুলো ভাজতেও সময় লাগবে। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। তিনটে তিনটে করে মাছ আমি দিয়ে ভাজবো, বেশি একসাথে দেব না, তবে মাছগুলো ভাজা খুব সুন্দর হবে। আর মাছগুলো ভাজার সময় একদম কড়া করে ভাজার দরকার নেই। কড়া করে ভাজলে কি হবে, মাছের যে তেলটা আছে সেই তেলটা শুকিয়ে যাবে। সেই জন্য এপিট ওপিট দুবার উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। এই কয়টা মাছ আমার ভাজা হয়েছে, এগুলোকে তুলে নিচ্ছি। তুলে একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। ওইদিকে আমার কুকারের মধ্যে বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, ওগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। এই যে এদিকে দেখুন বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে জলটা ঝরিয়ে ফেলে এখানে নিয়ে নিয়েছি। অনেকটা বাঁধাকপি ছিল, সেদ্ধ করার পর কিন্তু কমে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এখানে 1 চামচ জিরের গুঁড়ো, বড় চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, এই মশলাগুলো দিয়ে একসাথে আমি এটাকে মাখাবো। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, কয়টা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে সবগুলোকে ভালোভাবে হাতে মাখাবো। এই যে এইভাবে সেদ্ধ করার পর, তার জন্যই বলেছিলাম আমি আগে যে বাঁধাকপিগুলো বেশি ছোট করে কাটারও দরকার নেই, একটু বড় হলেও কোনো ব্যাপার না। কারণ প্রেশারে সেদ্ধ করার পর এটাকে যখন হাতে আমি চটকে নেব বাঁধাকপিগুলোকে, তখন কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। এই যে বাঁধাকপিটাকে মাখার পর অনেকটা জল বেরিয়ে আসছে। সমস্ত মশলা দিয়ে ভালো করে এটাকে হাতে মাখালে ভালো লাগে। এটা বাঁধাকপিটা মাখানো হয়ে গেছে। এদিকে আমার মাছও প্রায় ভাজা শেষের পথে। এবারে কড়াইতে যেতটুকু তেল আছে সেই তেলটার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। এই রান্নাটা করতে একটু তেলটা বেশি লাগে। আরও কিছুটা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে এবারে আমি দিয়ে দেব দুটো তেজপাতা ছিঁড়ে আর গোটা জিরে। এই রান্নাটায় আর অন্য কিছু ফোড়ন না, এটার মধ্যে পেঁয়াজ রসুন কিছু লাগে না, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে যখন ফোড়নটা একটু হয়ে আসবে সেই সময় আমি আগে থেকে যে বাঁধাকপিটাকে মাখিয়ে নিয়েছিলাম সেই বাঁধাকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা সামান্য একটু তেলের মধ্যে দেওয়ার পর তাতে কিন্তু কালারের জন্য আমি এই সিক্রেট কিছু টিপস আমি ব্যবহার করি। বাঁধাকপিটা একদম ডাইরেক্ট তেলের মধ্যে না, সামান্য একটু বাঁধাকপি দেওয়ার পর ওর মধ্যে হাফ চামচ চিনি আর আরেক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তাতে করে কি হয়, কালারটা খুব সুন্দর আসে। এবার আমি বাদ বাকি যে বাঁধাকপিগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব। একজন দিদি আমাকে বলেছিল ইউটিউবেরই যে তোমার রান্নার কালারগুলো এত সুন্দর কিভাবে হয়, কিন্তু আমি কিন্তু কোনো রকম কালার ফুড বা কিছু আমি ব্যবহার করি না, না করেও কিছু কিছু টিপস আছে, সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তবে কিন্তু রান্নার কালার খুব সুন্দর আসে। আর রান্নাটা হচ্ছে কি একটা ধৈর্য, আর একটা রান্নাটা একটা আর্ট। আপনি যত ধৈর্য ধরে ওকে আদর করে রান্না করবেন ততই কিন্তু রান্না সুন্দর হয়, দেখতেও ভালো হয় আর খেতেও সুস্বাদু হয়। রান্নাটা অ্যাকচুয়ালি একদম পুরো ধৈর্যের সঙ্গে করতে হবে এটা। সমস্ত বাঁধাকপিগুলোকে দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে এটাকে ভালো করে একটু সাতলিয়ে নেব।
বাঁধাকপিগুলো বেশ খানিকক্ষণ ধরে আমি সাঁতলে নেওয়ার পর এবার আমি মাছগুলোকে একে একে বিছিয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দেব কিভাবে দেখুন, একভাবে আমি দিয়ে যাব যাতে আমি খুন্তিটা দিয়ে নাড়ানোর সময় যাতে মাছ একটাও ভেঙে না যায়। এভাবে একভাবে দিয়ে যেতে হবে। আর আমি কিভাবে দিচ্ছি সেটা তো আমার মনে আছেই, যদি মাঝখানে অন্য কোনো রাঁধুনি এসে নাড়াচাড়া দিতে যায় তখন কিন্তু এটা গণ্ডগোল লেগে যাবে। এই যে এইভাবে সবগুলোকে আমি দিয়ে যাব আমার সুবিধা মতো। দিয়ে তখন নাড়লে কিন্তু মাছ একটাও ভাঙবে না আর মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হবে। এই যে এইভাবে দিয়ে তারপর এদিকে আমি আর বাকি কয়টা দিয়ে দিলাম। এটা আমার মনে আছে আমি কিভাবে দিয়েছি। দিয়ে উপর দিয়ে বাঁধাকপি কিছুটা নিয়ে আমি মাছগুলোকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে গ্যাসের আঁচটা তো একদম লো করে দেওয়াই আছে। এবার দেখুন সাইড দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে আসছে। এবার কিছুক্ষণ পর পর একটু মাঝখানটা একটু নেড়ে দিতে হবে যাতে লেগে না আসে। আর এই যে মাছগুলোকে এইভাবেই আমি উল্টে নেব। দেখুন একটা মাছও ভাঙবে না, খুব সুন্দরভাবে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আর মাঝখানটা একটু নাড়া দিতে হবে মাঝে মধ্যে। এবারে মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, রান্নাটাও আমার হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। এক চামচ, বড় চামচের এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো আমি সম্পূর্ণ রান্নাটার মধ্যে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে এপিট ওপিট করে দিচ্ছি মাছগুলোকে, তাতে সব জায়গায় লেগে যাবে গরম মশলা গুঁড়োটা। মাছগুলোকে একটু এপিট উপিট করে দিয়ে আমি অল্প সময় ঢাকা দিয়ে রেখে দেবো এভাবেই, যাতে গরম মশলার গন্ধটা সমস্ত রান্নাটার মধ্যে চলে আসে। তবে কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই কই মাছের রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে কই মাছ দিয়ে বাঁধাকপি খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।